আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালবেলা উঠে খামারের পরিস্থিতি দেখাই, একদম সব লন্ডভন্ড হয়ে গেছে রাত্রের ঝড়ে। প্রচণ্ড ঝড় হয়েছে এবং হচ্ছে শিলাবৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণ শিলা হয়েছে যা বলার মতো ছিল না। তো এক একটা মানে জাল গর্ত গর্ত হয়ে জালের মধ্যে জমা হয়েছিল বিশ কেজি, পঁচিশ কেজি, দশ কেজি এরকম পরিমাণ এক একটা জায়গায় জমা হয়েছে শিলা। তো এখন আজকে সারাদিন কাজ করতে হবে খামারের মধ্যে। দেখেন ট্যাঙ্কির পানি সম্পূর্ণ রূপে নোংরা হয়ে গেছে। তো এটা ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না, বাট কাজ করতে হবে। তারপর হচ্ছে এই পাশটা হচ্ছে নেটগুলি নিচে নেমে গেছে। এই বাসটা ভাঙা ছিল আগে থেকেই, ঠিক করব করব করে করা হয়নি। এই যে এইখানে একটা এনে রেখেছি বাস। তো যাক, এখন যেহেতু হয়েই গেছে সমস্যা, ঠিক করে ফেলতে হবে। মানে জ্বরের মাত্রা এত বেশি ছিল বলার মতো না। আমাদের পাশে একটা ছাপড়া মসজিদ ছিল, মানে টিন দিয়ে ছাপড়া করা, তো এটা উড়িয়ে নিয়ে ফেলে দিছে অনেক দূরে। এটা জ্বরটা হয়েছে রাত বারোটা সাড়ে বারোটার দিকে আর কি, ধরেন পঁচিশ মিনিটের মতো হবে। আর শিলাবৃষ্টি হয়েছে তখন সাত মিনিটের মতো আর কি। সাত মিনিটে পুরো এলাকা একদম ধরেন সাদা হয়ে গেছিল মাটি, শুধু শিলা। আমি দেখাই গাছের পাতা কি পরিমাণ পড়ছে, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার রুমের বাসার ভিতরে সম্পূর্ণ পাতা। তো আমার কচু ক্ষেতের ভিতরে তাকালে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে। আর একদম ক্ষেত পুরাটাই মানে কচুর পাতা নষ্ট হয়ে গেছে, একদম মানে গুলিবিদ্ধ অবস্থায়।